ভাই এখন কিন্তু ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর, তো ফেসবুকে টিকে থাকতে হলে আমাদের প্রতিভাটা দেখাতে হবে, ঠিক না বস?
ঠিক আছে, কথা ঠিক আছে,
হ্যাঁ, তো আমাদের প্রতিভাটা যদি আমরা না দেখাতে পারি তাহলে কিন্তু ফেসবুকে টিকে থাকা যাবে না। তো সবাইকে বলবো সবাই প্রতিভাটা দেখান ফেসবুক থেকে কিছু পেতে হলে, ঠিক আছে না বস? তো
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে। সবাই সবাই একটু পরিশ্রম করতে হবে ফেসবুকে যদি কোনো কিছু করতে চান। যদি পরিশ্রম না করেন তাহলে কিন্তু আপনার এই সময়টা কোনোই কাজে লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, কোনো কাজে লাগবে না। যাই হোক, এই যে আলামিন ভাই দুই মাস ধরে কাজ করতেছে, অরিজিনাল ভিডিও আপলোড করে সফল,
আপনাদের দোয়া আশীর্বাদে আমি অনেক এগিয়ে গেছি, ইনকাম ইনকাম শুরু হয়ে গেছে।
ইনকাম ইনকাম শুরু হয়ে গেছে, ঠিক আছে, চার সেন্ট অলরেডি পাইয়া লাইছে কয়েক দুই মাসের ভিতর। তো বসে আবার শুরু করতেছে, আসলে বসেও আর কিছুদিন পরে ইনকাম করবে, কারণ বসে অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করবে এবং সবার ভালোবাসা পাবে। আসলে ইনকামের আশায় করতেছে না, শুধুমাত্র আপনাদের ভালোবাসা পাওয়ার আশায়। আরেক ভাই কাজ করতেছে, অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করতেছে, ঠিক আছে। তো আমি জাস্ট একটা সাজেস্ট দিব ভাই, আপনারা যা বুঝেন তা নিয়েই কাজ করবেন, যা বুঝেন তা নিয়ে কাজ করবেন। আপনারা যদি ফেসবুক সম্পর্কে বুঝেন তাহলে ফেসবুক নিয়ে কাজ করবেন, আর যদি ফেসবুক সম্পর্কে না বুঝেন তাহলে বাদ দেন, আপনি যা পারেন তা নিয়ে কাজ করবেন। যেমন দেখেন এই যে একটা ধান ক্ষেত আছে, ধান ক্ষেতের ভিতরে পানি আছে। তো আমি যদি একটা ভিডিও তৈরি করে যে এখান দিয়ে যাইতেছি, ধান ক্ষেতের ভিতরে ঘাস জমছে, তো আমি এই জায়গায় ভিডিও করলাম যে এই ধান ক্ষেতের এখানে অনেক ঘাস জমছে, তো এই ঘাসগুলোর কারণে ধানটা কম হতে পারে, এটা ধানের নষ্ট হতে পারে। তো এই কথাটুকু বলে যদি আমি ভিডিও আপলোড করি, এটা মানে কি আমি জানি যে এখানে ঘাস হলে যে ধান ক্ষেতের ক্ষতি হবে, মানে কি এটা আমার ভিতরে প্রতিভা, এটা আমার ভিতরে প্রতিভা। আমি যদি এটা তুলে ধরি সবার কাছে, সবাই আমাকে পছন্দ করবে না। সে আজারে কোনো কথা বলে না, ওনার ভিতর যা আছে তো তাই বলে। হয়তো বা আপনি একটু দেরিতে ভিউ হবে, দেরিতে সফলতা পাবেন, তারপরে কি হবে আপনি কি করবেন, অনেক কিছু পাবেন। অন্যজনকে শিখলেন না, নিজের মাথায় যা আসছে তাই ভিডিও তৈরি করেন, নাকি গনালাইন ভাই?
আপনারা যদি কাজ করতে চান এই ফেসবুকের সাথে মনোযোগ মনোযোগ বাড়াতে হবে, অনেক সময় দিতে হবে, তাহলে কিছু একটা করতে পারবেন।
ঠিক আছে।
আর যদি বলো না আজকে এক মিনিট, কালকে পাঁচ মিনিট, পরের দিন মন চায় গেলাম, পরের দিন মন চায় গেলাম না, তাহলে ভাই কিছু করতে পারবেন না, তাহলে ভিতরে যা ঢোকার ঢোকার কোনো দরকারই নাই।
আমি একটা কথা বলতে চাই, আপনারা যদি এই ফেসবুকে কাজ করতে চান নিজের বুদ্ধি দিয়ে ভিডিও তৈরি করুন। অন্যের ভিডিও দেখে অন্যের কথা ডায়লগ দেখে এগুলা কথা বলবেন তাহলে ভাই বেশি দূর আগাতে পারবেন না। নিজের বুদ্ধিতে একটা ভিডিও তৈরি করেন, এটা সবচেয়ে ভালো হবে আমি মনে করি।
হ্যাঁ, নিজের বুদ্ধিতে যদি একটা ভিডিও তৈরি করেন আর এই ভিডিওটা যদি ভাইরাল হয় তাহলে কিন্তু তৃপ্তি আসবে মনের ভিতরে, না আমার কথাটা মানুষ পছন্দ করছে। আর যদি অন্যের কথা শুনে আপনি একটা ভিডিও তৈরি করলেন আর এটার ভিতরে মিলিয়ন মিলিয়ন ভিউ আসলো, তখন মানুষ ভাববে কি আপনার মনে তৃপ্তি আসবে না যে আমি তো এই কথাটা অন্যজনের কাছ থেকে আনছি, এটা তো আমার কথা না, ঠিক আছে। আসলে ভাই এটা করলে তৃপ্তি পাবেন না, মন থেকে যেটা তৃপ্তি পাবেন সে কাজটা করেন, হয়তো বা দেরিতে হোক কোনো সমস্যা নাই, দেরিতে হোক কোনো সমস্যা নাই, সেই কাজটাই করেন, ঠিক আছে। তো আশা করি আমি আপনাদের কিছুটা হলেও বোঝাতে পেরেছি ফেসবুকে কীভাবে কাজ করবেন। তো সহি নিয়তে ফেসবুকে কাজ করা শুরু করুন, নাকি বস? তো বসে কাজ শুরু করতেছে, সবাই একটু সাপোর্ট করেন ভাই, সাপোর্ট করে কিছু কইবেন ভাই? এভাবে চুপ, এই যে ভাই এভাবে চুপ থাকলে ভাই কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন না ভাই, মুখ চলতে হবে। যেমন বসে বললো,
না ভাই, আপনি যেতটুকু সাপোর্ট করেন, আপনি অনেক সুন্দর সাপোর্ট করেন, আপনি অনেক ভালো সাপোর্ট করেন।
আসলে ভাই আমি
আমি আমি কিছুদিন হয়েছে কন্টেন্ট ক্রিয়েটর শুরু করেছি, এই বাইরে থেকে একটু ইয়ে নিয়ে সাপোর্ট নিয়ে। ভাই আমাকে যত পরিমাণ সাপোর্ট দিছে আর ভালোবাসা দিছে, ভাই বলার কোনো ইয়া নাই।
আসলে ভাই ফেসবুক
আমার সব কোনো কিছু ভাই আমার শিক্ষা দিছে।
তো ভাই আমি
আমাদের ভালোবাসার একমাত্র আস্থা হয়েছে আমাদের সজল ভাই।
তো আমি ভাই বলবো যে সাপোর্ট পরের বিষয়, সাপোর্ট হইলো এটা সাপোর্ট কাদের জন্য? যারা অনেকদিন ধরে চেষ্টা করতেছে কিন্তু উপরে উঠতে পারতেছে না, কিন্তু একটা মাধ্যম লাগে। ঠিক তেমনই যেমন আমরা মনে করেন আমাদের মাথায় অনেক জ্ঞান বুদ্ধি আছে, তারপরে আমরা কি করি, আমরা কিন্তু অনেক বই পুস্তকে পড়ে কিন্তু আমরা কোরআন হাদিস সম্পর্কে জানতে পারি, ধর্মীয় বিষয় কিন্তু জানতে পারি। তা আমরা কিন্তু সেটা জানি না, আমরা কিন্তু অনেক সময় আমরা কি বই পুস্তক পড়তে পারি, তারপরেও ওয়াজ মাহফিলে যাই হুজুরদের কাছ থেকে পরামর্শ নেই। ঠিক সেই রকমই আমরা অনেকে অনেক কিছু বুঝি কিন্তু অনেক কিছু তৈরি করি, কিন্তু আমরা উপরে উঠতে পারি না। তো সাপোর্ট আছে তাদের জন্য। আপনি পরিশ্রম করবেন না, শুধু খালি সাপোর্ট চাবেন, তাও কিন্তু হবে না, ঠিক আছে? তো নিজের বুদ্ধিতে কাজ কাম করা শুরু করুন, অন্যের বুদ্ধি বাদ দিন, অন্যেরকে ফলো করা বাদ দিন, ঠিক আছে? আসসালামু আলাইকুম সবাইকে।
না, আমি আর কোনো কিছু বলতে চাই না। এই সজল ভাই আমাকে অনেক হেল্প করতেছে। আমি নতুন একটা পেজ খুলছি, সজল ভাই অনেক কিছুই অনেক দিক থেকে আমাকে হেল্প করছে। আমি কোনো কিছুই বুঝতাম না, এখন আমি দু একটা ভিডিও যদি ছাড়ি, সজল ভাই যদি কোনো জায়গায় ভুল হয় এটাও আমাকে বলে দিছে, এবং কি কিভাবে কি করতে হবে পুরোপুরি সজল ভাই আমাকে শিখিয়ে দিছে আর কি।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সজল ভাইকে।
না।